আজকে আমি মাটন বিরিয়ানির রেসিপিটা দেখাচ্ছি, চলো দেখে নাও। প্রথমে চালটা ভিজিয়ে রাখবো, তেজপাতা, একটু এলাচ, একটু লবঙ্গ, জয়িত্রী এইসব দিয়ে ভিজিয়ে দেবো। তারপরে আলুটা ভালো করে ধুয়ে নেব, নিয়ে আমি ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি মাংসটা গ্যাসে বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিচ্ছি, একটু গলিয়ে নেব তাড়াতাড়ি, সেই জন্য। আর এই মাংসটা কিন্তু হলুদ দেওয়া যাবে না, বিরিয়ানির যে মাংসটা রান্না হয় সেটা কিন্তু হলুদ দেওয়া হয় না। আর এই বিরিয়ানিটা আমি আমার নিজের মতো করেই বানালাম, দেখো কেমন করে বানাচ্ছি। এমনি একটু আমার ভয়েসটা খারাপ আছে, তার উপরে আবার ফুটি খেয়ে ঠান্ডা লেগে গেছে। যাই হোক, তো আমি এখানে 1.5 কেজি মাংস নিয়েছিলাম আর 1.5 কেজি চাল নিয়েছিলাম। চালটা সবসময় চেষ্টা করবে 303 বিরিয়ানির যে চালটা, 303 চালটা প্রচণ্ড ভালো। দেখো, যদি না রান্না করো কখনো তাহলে করে দেখো, ভালো লাগবে। আর আমি এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি ভালো করে। ভেজে নিয়ে প্রথমে তো দেখলে এলাচ দিয়ে নিলাম একটু আর দারচিনি, তারপর পেঁয়াজটা ভেজে নিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা পুরোটা দিয়ে দিয়েছি। মাংস দেওয়ার পরে তারপর আমি মশলাগুলো খুব সামান্য মশলাই দিয়েছি, কারণ বিরিয়ানির যে মাংসটা রান্না হয় ওটা কিন্তু খুব কড়া মশলা হয় না। আর আরেকটা মাথায় রাখতে হবে যেন লঙ্কাটা কম দিতে হবে, লঙ্কা বেশি যেন না হয়ে যায়। তো মাংস দেওয়ার পরে আমি আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুন দেওয়ার পরে আমি যেটা করব, আমি পরিমাণ মতো নুন দিয়ে নেব, কারণ নুনটা তো অবশ্যই পরিমাণ মতোই দেওয়া দরকার সব কিছুতেই। তো পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। আর যেটা দিলাম একটু পরিমাণ মতো একটু ধনে গুঁড়োটা একটু দিলাম, আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। আবার একবার বলছি, হলুদ কিন্তু দেওয়া যাবে না বিরিয়ানির মাংসতে, হলুদ দিলে ওটা মেশানোর সময় বাজে লাগে। তার একটু লঙ্কা দিয়ে দিলাম, গুঁড়ো লঙ্কা। ব্যাস, এইটুকু মশলা, আর কিছুই না। এইটুকু মশলা দিয়ে ভালো করে নেড়ে মাংসটাকে কষে নিতে হবে। কেন কষার সময় যে মাংস থেকে যে জল বার হবে সেই জলটা পুরো যখন টেনে নেবে, পুরো শুকিয়ে যাবে, তখনই আমি একটু জল দিলাম। জল দিয়ে প্রেশার কুকারটা মুড়ে এবার কয়েকটা সিটি দিয়ে আমি রান্নাটা করে নিলাম। এবার মাংস রেডি হয়ে গেল। আমি এবার উনুনে চলে আসলাম। একটু উনুনে একটু আলুটা সিদ্ধ করে নিলাম। যেহেতু অনেকটা রান্না হচ্ছিলো তো একটু উনুনে করার সুবিধা হলো। সিদ্ধ করে আবার ভেজে নিয়েছি আলুটা। সিদ্ধ করার সময় আলুতে একটু জাফরান দিয়েছিলাম, আলুর কালারটা ভালো হয়েছে। তারপর একটু পেঁয়াজ ভাজা করে নিলাম উপরে ছড়িয়ে দেওয়ার জন্য। আর এই যে আমার আলু ভাজা হয়ে গেছে সবটা। তো তারপর আমি ভাত বসিয়ে দিচ্ছি। প্রথমে জল দিলাম, এবার লেবু একটু দিয়ে দিয়েছি, পাতিলেবুর রস। জলের উপর একটু পাতিলেবুর রস দেওয়ার পরে ভেজানো যে চালটা ওটা ঢেলে দিচ্ছি। ওটা ঢেলে দিয়ে আমি ভাতটা একটু গরম হলে জলটা, তো তারপর আমি একটু নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পর দেখো ভাতটা প্রায় হয়ে এসেছে কিছুক্ষণ পর। তারপরে এই দেখো এবার মিশিয়ে দেব। সব কিছুই আমার কমপ্লিট হয়ে গেছে, ভাতটা ছাঁকাও হয়ে গেছে। তো সব নিয়ে নিয়েছি, কী কী নিয়েছি দেখো দেখতেই পাচ্ছ। আমি মেশাচ্ছি, দেখো আমি স্টেপ বাই স্টেপ মেশাই। প্রথমে হাঁড়ির নিচে একটু একদম সাদা তেল দিয়ে নিই। এটা যেটা, এটা হচ্ছে আমি পাউডার দুধ আর জাফরান আর একটু উষ্ণ গরম জলে মিশিয়ে নিয়ে তারপর ওতে দিলাম কেওড়া জলটা দিয়ে দিলাম। এবার একটু গোলাপ জলও দিয়ে নেবো, গোলাপ জল দিয়ে নিলাম। তারপর যেটা করব আমি, যে আতরটা আছে, দুটো আতর আছে, একটা মিঠা আতর আর একটা কিন্তু বিরিয়ানি ফ্লেভার, মাথায় রাখতে হবে। মিঠা আতরটা আমি এখানে মিশিয়ে নেব, এই দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ভালো করে নেড়ে দেবো। ওটা নেওয়ার পরে আমি এই তেলের উপরে আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে কিছুটা মাংস দেবো, তারপর ভাত দেবো, দিয়ে এইভাবেই পরপর সাজাবো। ভাতের উপরে মশলাগুলো ছড়িয়ে ছড়িয়ে দিয়ে নেবো। তো এইভাবে প্রত্যেকবারই এই একইভাবে আমি সাজিয়ে নেব। আর কি করব, আলু দেওয়ার পরে মাংস, মাংস দেওয়ার পরে ভাত, আর ভাতের উপরে মশলাটা দিলে ভালো হয়, চারিদিকে ছড়িয়ে যায়। তো ভাতের উপরে আমি মশলাটা দিয়ে দেবো। ভাতের উপরে প্রথমে আমি যেটা করব, আগে সুন্দর করে ভাত দিয়ে লেয়ার করে নেব। তারপরে যেটা গুলে রেখেছি যে মিশ্রণটা আগেই দেখালাম, পাউডার দুধ, জাফরান, তারপরে কেওড়া জল, যে গোলাপ জল, এগুলো, তো ওই যে মিশ্রণটা আর মিঠা আতর সব কিছু একটু চামচ করে নিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো চারিদিকে ভাতের উপরে। আর তারপর যেটা করবো, বিরিয়ানির যে মশলাটা, বিরিয়ানির আমি কেনা মশলা ইউজ করি, কারণ আমার গুঁড়ো করার মতো সত্যি কথা সময়ও নেই এখন। আর ঘিটাকে ছড়িয়ে দেবো। এভারেস্ট বিরিয়ানি মশলা খুব ভালো হয়, ঘিটা ছড়িয়ে দেবো। তো তারপর পুরো এইভাবে লেয়ার করে করে আমার তৈরি হয়ে গেল। শেষে আমি পেঁয়াজটা এ করে দিলাম, ছড়িয়ে দিলাম, ভাজা পেঁয়াজটা।
দিয়ে আমার দমে বসানো হয়ে গেল, এবার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমি ভাতটাকে বাড়ছি, দেখো কেমন লাগছে। হ্যাঁ দেখো পুরোপুরি দমে বসে গেছিলো, ধোঁয়াটা দেখো বুঝতে পারবে কীরকম বার হচ্ছে, ভাপটা দেখে বুঝতে পারবে। তো মাংসটা খুব নরমও হয়েছিল। এবার মেয়ে খাচ্ছে, মেয়ে কেমন হয়েছে বলছে দেখো।